এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এই মালটা মফস্বল থেকে বাঙ্গারি যে মালটা আছে, চেয়ার, বোল, বালতি, মিক্সচারের মাধ্যমে মালটা গরম করা হয়, তারপরে এটার সাথে রং দেওয়া হয় দেওয়া হয় এখান থেকে মালটা মেশিনের মাধ্যমে মেশিনের মাধ্যমে
ঠান্ডা পানিতে যাচ্ছে, পানির থেকে এখানে আমাদের কাটিং হইতেছে, কাটিং এর
মেশিনের মাধ্যমে
যে কোনো র মেটেরিয়াল দিবেন, যে ধরনের র মেটেরিয়াল দিবেন সেই ধরনের প্রোডাক্ট তৈরি হবে। তাতে সেই ক্ষেত্রে যদি কোনো কাস্টমার চায় আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ভার্জিন মাল নেওয়ার জন্য, তাহলে আমরা এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভার্জিন করে দিতে পারবো।
ওই সেক্টরটা কিসের?
ওই সেক্টরটা হলো ওয়াটার, ওয়াটার দেওয়া মেশিন ঠান্ডা রাখে। মালটা বের হলে মনে করেন সাইজে ফিনিশিং করতে, হ্যাঁ ফিনিশিং এর কাজ হয়ে যায়।
ফিনিশিং এর কাজটা ওইখানে হয়ে যায়।
প্লাস হ্যান্ডেলটা যে করতে হয় এটার সাথে পাঞ্চ করে, পাঞ্চ করার পরে হ্যান্ডেলটা লাগানো হয়। এটা গরম অবস্থায় করতে হয়, ঠান্ডা হলে মালটা এরকম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে পরিবেশটা সৃষ্টি হয়েছে সেই পরিবেশটা এখন দেখেন কি পরিমাণে গরম। এই গরমটা একমাত্র কিন্তু আমরাই নষ্ট করছি পরিবেশটা। পুরো পৃথিবীর ন্যাচারাল যে পরিবেশ, আল্লাহর দেওয়া প্রাকৃতিক যে পরিবেশটা, সেটা নষ্ট করছি আমরাই। বেশি বেশি করে গাছ কেটে ফেলছি, সেক্ষেত্রে আবার বেশি বেশি করে কি করছি, প্লাস্টিক। পৃথিবীতে একমাত্র দীর্ঘস্থায়ী হয়ে থাকে প্লাস্টিক, এছাড়া প্লাস্টিক ছাড়া দুনিয়াতে কিছুই টিকে না, কথাটা কিন্তু বাস্তব। এই প্লাস্টিক দিয়ে পুরো বিশ্বটাকে আমরা দেখা যায় নদী, নালা, খাল, বিল, সাগর পর্যন্ত আমাদের প্লাস্টিকের আবর্জনা অনেক হয়ে গেছে। এই পরিবেশটাকে যদি আমাদের আগের মতো টিকিয়ে রাখার চেষ্টা করি বা আগের মতো নিয়ে আসার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদের আগের মতো পরিবেশটা ঠান্ডা শীতল রাখো, অতিরিক্ত না হয়, সেক্ষেত্রে আমাদের বেশি বেশি কি করতে হবে, গাছ লাগাতে হবে। আর আজকে যেখানে আসছি আমরা মাদারীপুর প্লাস্টিক কোম্পানিতে। এই কোম্পানির কাজ কি, তারা রিসাইকেল করতেছে ময়লা প্লাস্টিকের বোতল, যেগুলা বর্জন ময়লাতে ফালানো হয়, সেখান থেকে নিয়ে এসে রিসাইকেল করে আবার সে প্লাস্টিকটার পুনরায় ওইটা আমাদের নিজেদের কাজে লাগতেছে। প্লাস্টিক দিয়ে কিন্তু দেখেন আমাদের কত কিছু সামনে রাখা রয়েছে, নিত্যদিনের প্রয়োজনের কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা এখন প্লাস্টিক দিয়ে তৈরি করতেছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু চৌষট্টিটা জেলাতেই আমাদের মাদারীপুর প্লাস্টিক তারা কিন্তু ডিলার নিয়োগ দিচ্ছে। আর পুরো ভিডিওটা জোরে দেখতে থাকুন।
এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এই মালটা মফস্বল থেকে বাঙ্গারি যে মালটা আছে, চেয়ার, বোল, বালতি, এই মালটাই আর কি ওখান থেকে উঠে আসে। আসার পর এটা কাটিং হয়, কাটিং হওয়ার পর এটা দোলাই হয়, দোলাই হওয়ার পর এটা শুকানো হয়, শুকানো শুকানোর পর আমাদের এখানে আসে। এখন আমরা বাছাই করব, বাছাই করার পর আমরা আবার মেশিনে নিব। মেশিনে নেওয়ার পর এটা ওইখানে আমরা মানে রং মিক্স করব, তারপর আবার কাঠামো তৈরি হবে।
এখানে বাছাইটা হচ্ছে কি ভাই, কালারিং বাছাই হচ্ছে নাকি
মানে কালো আছে, লাল আছে, বা অন্যান্য যে কালারটা আছে ওই কালারটা উঠে ফেলে।
কালার গুলো বাছাই করা হচ্ছে আলাদা আলাদা না?
যেমন এই যে এটার ভিতরে দেখেন ময়লাগুলো আছে, এই ময়লাগুলো আমাদের নেটে আটকায়, নেটে আটকায়, আটকানোর কারণে মালটা হচ্ছে কি মানে ফিনিশিংটা বা ভালো আসে না, শাইনিংটা ভালো আসে না।
এই মালাগুলো। আচ্ছা আচ্ছা,
শাইনিংটা ভালোর জন্য আমরা এই ময়লাটা উঠায় ফেলাই। এখানে ময়লা আছে, আবার এই যে লোহা আছে, তো এগুলো আমরা উঠায় ফেলাই।
এগুলো আর ওইটা দিয়ে কি তৈরি করেন পরে এগুলো?
এগুলা এগুলা মূলত বেশি কিছু তৈরি করা হয় না, কালো তৈরি করা হয়, বা এখানে যেগুলো নেওয়ার, এই যে এই মালটা নেওয়া হয়, ব্রাশটা ফেলে দেওয়া হয়, এই মালটা নেওয়া হয়। তো এগুলো নিয়ে আবার
আচ্ছা আচ্ছা, টোটালি প্লাস্টিক যেগুলো যে কোনো প্রোডাক্টই আসুক না কেন আমরা সেই রিসার্কেলের মধ্যে পড়ে যায় না, এই রিসার্কেলের মধ্যে সাবজেক্টের মধ্যে চলে আসে, তারা এই সেক্টর থেকে রিসার্কেলটা করে হয়।
হ্যাঁ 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 এটা দিয়ে আবার কালো কালো দানা তৈরি হয় এগুলো দিয়ে।
কালো দানা না, ওটাতে কালো দানার জন্য কি কালার রং দেওয়া লাগে?
হ্যাঁ হ্যাঁ কালো দানা, হ্যাঁ কালো রং দেওয়া লাগে।
ওকে, এ হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ।
আমরা মালটা ওখান থেকে বাছাই করার পর এখানে রাখি। এখানে রাখার পর আমরা এটা হচ্ছে মিক্সচার বলি আমরা, মিক্সচারের মাধ্যমে মালটা গরম করা হয়, তারপরে এটার সাথে রং দেওয়া হয়। রং দিয়ে আরো রং আছে, এই যে রং দিয়ে রং দিয়ে এটাকে রং দিয়ে আমরা এখানে এই মালটা আবার এখানে দেওয়া হয়, হপারে দেওয়া হয়।
আচ্ছা,
এখান থেকে মালটা মেশিনের মাধ্যমে, হ্যাঁ মেশিনের মাধ্যমে
ঠান্ডা পানিতে যাচ্ছে, পানির থেকে এখানে আমাদের কাটিং হইতেছে, কাটিং এর
মেশিনের মাধ্যমে দানা তৈরি হয়।
এখানে নয়েজটা বেশি, এর জন্য দুঃখিত। বিভিন্ন কালারের যে আমরা দেখতেছি সেগুলো, এই ধাপটা প্রসেসিংটা দেখে নিলাম। ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের রিসার্কেল, যেখানে কাজগুলো ফ্যাক্টরিতে করা হয় সেই রিসার্কেলের দানাগুলো দেখাচ্ছি এবং কি রিসার্কেলের সেক্টরটা দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে আমাদের রিসার্কেলের সেক্টরের ম্যানেজার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের নামটা?
আমার নাম রুবেল হোসাইন।
রুবেল হোসেন। তো যদি রিসার্কেলের কেউ যদি এই দানাগুলো নিতে চায়, আশা করি আপনার সাথে যোগাযোগ করলে আপনি তো দিতে পারবেন সব কোয়ান্টিটি যত যার যতটুকু লাগুক।
হ্যাঁ সবসময় দিতে পারবো।
যারা ফ্যাক্টরি যারা রয়েছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই রিসার্কেলের দানাগুলো কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন আমাদের রিসার্কেল যে প্লাস্টিকগুলো, সে দানাগুলো দেখাই আপনাদের, কালারিং, এগুলো কিন্তু রিসার্কেল হয়ে আসছে। এখান থেকে এখন প্রোডাক্টগুলো তৈরি হবে। ভিউয়ার্স, এ হচ্ছে মাদারীপুর প্লাস্টিক কোম্পানির রিসার্কেল সেক্টর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আমার আপনাদের রিসার্কেলের প্রসেসিংটা একটু আমাকে দেখাবেন।
রিসাইকেলের প্রসেসিং বলতে আমাদের এটা ফ্যাক্টরি প্রসেসিং, এখানে রিসাইকেল হয় অথবা এক নাম্বার হয়, এখানে সবকিছুই হয়। আমাদের এই একটা মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিন এর মেশিন এর যে র মেটেরিয়াল দিবেন, আপনি যে কোনো র মেটেরিয়াল দিলে সেই র মেটেরিয়াল অনুযায়ী মাল তৈরি হয়। এখন আমাদের বাজারে অনেক চাহিদা রিসাইকেল প্রোডাক্টের উপরে, আর আমরা রিসাইকেল নিয়ে কাজ করি, তাই আমরা রিসাইকেল তৈরি করছি। হ্যাঁ, আমাদের রিসাইকেলটা এই মেশিন দিয়ে বের হচ্ছে।
হ্যাঁ, আমাদের ভিউজটা দেখেন আপনি মালটা কিভাবে বের হচ্ছে, কিভাবে প্রসেস করছে।
এক মিনিটের মধ্যে কয়টা বালতি বের হবে?
আপনার এইখানে এক মিনিটে এখানে আমাদের উনত্রিশ সেকেন্ড সময় লাগে, উনত্রিশ ফাইভ এরকম সময় লাগে, উনত্রিশ সেকেন্ডের মতন লাগে একটা বালতি বের হইতে।
আচ্ছা আচ্ছা, এখানে সেকেন্ডের সময় শেষ, অলরেডি বালতি বের হয়ে গেল।
মালটা বের হলে মনে করেন সাইজে ফিনিশিং করে, হ্যাঁ ফিনিশিং এর কাজ হয়ে যায়।
ফিনিশিং এর কাজটা এখানে হয়ে যায়।
প্লাস হ্যান্ডেলটা যে করতে হয় এটার সাথে পাঞ্চ করে, পাঞ্চ করার পরে হ্যান্ডেলটা লাগানো হয়। এটা গরম অবস্থায় করতে হয়, ঠান্ডা হলে মালটা এরকম কাজ করা যায় না। এটা এখানে করে রেখে দিল, এটা এখানে রেখে দিল। এটা মনে করেন যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা টানলে আর খুলবে না। এটা যাতে না খুলে এই কারণে গরম অবস্থায় করতে হয়। ঠান্ডা অবস্থায় করলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা এরকম ভাবে তৈরি করে।
কালার যার যার মতো কালারিং।
কালার আপনি এই মেশিন দিয়া যে কোনো রমোটেল দিবেন, যে ধরনের রমোটেল দিবেন সেই ধরনের প্রোডাক্ট তৈরি হবে। তাতে সেই ক্ষেত্রে যদি কোনো কাস্টমার চায় আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ভার্জিন মাল নেওয়ার জন্য, তাহলে আমরা এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভার্জিন করে দিতে পারবো। যদি কেউ চায় রিসার্কেল নিতে, রিসার্কেল দিব। আমাদের বাজারে যখন যেটা মালটার চাহিদা থাকে আমরা সেই মালগুলো তৈরি করে।
আপনার এই মেশিন তো দেখা যাচ্ছে অনেক পুরাতন, এটার বয়স কত, কত সালের এটা মেশিন?
এটা এটা এমন একটা মেশিন, জাপানি মেশিন। এই মেশিন মনে করেন দুই একশো বছরও এই মেশিনগুলো কিছু হয় না, এগুলো ওরকম ভাবে তৈরি করা যায়। আর আমাদের বাংলাদেশে অনেক মেকানিক আছে এই জাপানি মেশিনগুলো কাজ করার জন্য, তাই এগুলো আমরা ওরকম ভাবে সবসময় কাজ করে নিই।
ওই সেক্টরটা কিসের?
ওই সেক্টরটা হলো ওয়াটার, ওয়াটার দেওয়া মেশিন ঠান্ডা রাখে, ওটা হলো কুলিং টাওয়ার বলা হয়।
আচ্ছা আচ্ছা,
ওইটার ভিতর দিকে পানি সাপ্লাই হয়ে মেশিনের ভিতর ঢুকে, মেশিন ঠান্ডা করে আবার পানিটা ওইখানে গিয়া
পানিটাও রিসার্কেল হতে থাকে।
পানিটা রিসাইকেল হওয়ার কারণ হলো পানিটা গরম হয়ে যায়, গরম হয়ে যাওয়ার কারণে ওই রিসাইকেল হওয়ার পরে ওইখানে ই হয়, পানিটা ঠান্ডা কুল করে, আইস সিস্টেম তৈরি করা যায়। ওই আইস পানিটা ঢুকালে মেশিনটা অতি দ্রুত ঠান্ডা হয়ে যায়।
বর্তমানে দেখতেছি বালতি বের হচ্ছে।
আমাদের এই এই প্রোডাক্টটা মোটামুটি প্রায় এক লক্ষের উপরে অর্ডার আছে এই মাসে। আমাদের এই মালটা দিতে হবে, তাই আমাদের এই মালটা রেডি করা। এটা আমাদের প্রায় পঁচিশ তিরিশ হাজার মতন হয়ে গেছে।
আচ্ছা, চব্বিশ ঘন্টার মধ্যে কয়টা বালতি করা যায়?
চব্বিশ ঘন্টা আমাদের মোটামুটি প্রায় তিন হাজার প্রোডাক্ট, আঠাইশশো তিন হাজার মাল হয়। যদি লোডশেডিং না থাকে, বিদ্যুৎ যদি বাংলাদেশে ভালো মতন পাওয়া যায়, তাহলে আঠাইশশো তিন হাজার মাল হয় চব্বিশ ঘন্টা। আমাদের ডে নাইট চলে, প্লাস্টিক ইন্ডাস্ট্রি ডে নাইট চলে সবসময়, এগুলো কোনো বন্ধ নাই।
তো ভিউয়ার্স দেখতে পারলেন আমাদের কিন্তু মাদারীপুর প্লাস্টিকের আমরা মোটামুটি তাদের ফ্যাক্টরিটা ভিজিট করে দেখালাম, রিসার্কেলের যে কাজগুলো সেগুলোও দেখালাম, এবং কি আপনাদের যদি ভার্জিনও কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় সেগুলো দেওয়া সম্ভব।
এই।